শীতকাল তো প্রায় চলেই আসলো, তাই না বলুন? বাজারে দেখলাম ছোট ছোট ফুলকপি উঠেছে, তাই ভাবলাম শীতকাল আসার আগে একটু ফুলকপি ট্রাই করেই দেখা যাক কেমন টেস্ট হয়। তো যে কথা সেই কাজ, কি করব, ফুলকপি আর রুই মাছ দিয়ে একটু তরকারি রান্না করব। একটু ঝোল ঝোল হবে বা একটু গা মাখা তরকারি, খুব ভালো লাগে কিন্তু। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটু তেল নিয়ে নিলাম, সামান্য একটু পরিমাণ হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। ফুলকপি আর একটা আলু বেশ লম্বা করে ফালি করে কেটে নিলাম। ফুলকপিটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভাজি করে নিব। এই কাজটা করলে কি হয় জানেন, ফুলকপির যে আলাদা একটা গন্ধ থাকে বা ফ্লেভার থাকে, এটা স্ট্রংভাবে আর তরকারিতে পাওয়া যায় না, যার কারণে আমি সবসময় এটাই করি। এবার সেম কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ আর সামান্য একটু জিরা বাটা। জিরা বাটা না দিলেই নয়, কারণ আমার কাছে মনে হয় ফুলকপি বা বাঁধাকপি বা বেগুন এই তরকারিগুলোতে একটু জিরা বাটা হলে কিন্তু বেশ মজা লাগে। তো এখানে আমি 3 পিস রুই মাছ আর 2টা পার্শে মাছ নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে মাছগুলো একটু নাড়াচাড়া করব, যাতে মাছের ভিতরেও মশলাগুলো একটু যায়। একটু নাড়াচাড়া করার এক পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে মাছটা ভালোভাবে কষিয়ে নিব। পোনা মাছ বা যে কোনো মাছ হোক, পোনা মাছ বলতে আমি রুই, কাতলা এইগুলোকে বোঝাচ্ছি। যে কোনো মাছ যদি একটু পানি দিয়ে কষিয়ে নেন তাহলে আমার কাছে মনে হয় এই যে ঝোলের পানিতে যখন আমরা মাছগুলো দিই তখন মাছের ভিতর আরও বেশি করে মশলা যায়, লবণ যায়, যার কারণে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এখানে আমি মাছটা কষানো হয়ে গেছে, মাছটা আলাদা করে চামচের সাহায্যে উঠিয়ে নিলাম। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব কষানোর জন্য। এই যে পানিটুকু আছে, গায়ের পানি, এটা দিয়েই কিন্তু ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার সামান্য একটু পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। এই পানিটুক দিয়ে ফুলকপিটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি আরেকটু পানি দিব ঝোলের জন্য। এখন আপনারা যদি বলেন কি ব্যাপার আপনি এতবার পানি দিচ্ছেন, এতবার করছেন, এটা হচ্ছে আমার রান্নার টেকনিক। আমি যখনই মাছ কষাই তখনই সবজিগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নেই, তারপর সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য দিই, তারপর একটু পানি দেই ঝোলের জন্য। সেক্ষেত্রে আমার রান্নার যে পানিটা এটা আমার ব্যালেন্স থাকে, খুব বেশিও হয়ে যায় না আবার খুব কমও হয়ে যায় না। এই যে যেটুকু পানি দিলাম, এবার দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর ঢেকে দিব, ব্যাস ঝোল নেমে আসলে নামিয়ে নিব। আর একটু লবণ চেখে দেখব যে লবণটা ঠিকঠাক হয়েছে কিনা, যেটা আমি সবসময় করি। আর একটু যখন গামাখা ঝোল হবে তখনই নামিয়ে নেব, ব্যাস হয়ে গেল ফুলকপির তরকারি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম এখানে।